আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে একটা বিষয়ে কথা বলার জন্য ভ্লগটা করলাম। সেটা হচ্ছে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা গতকালের ভিডিও, শুক্রবারের ভিডিও। এটা রাজবাড়ী বড়পুলে ছাত্ররা মিছিল করছে, প্রতিবাদী মিছিল এটা। দেখেন অনেক পুলিশ ঘেরাও করে আছে, আক্রমণাত্মক মনোভাব নিয়ে দাঁড়িয়ে আছে। এটা কতটুকু উচিত বা অনুচিত সেটা আপনারাই ভালো বলতে পারবেন, আমার বলার আর কিছু নাই। যাই হোক, তো যে কথাটা বলবো সেটা হচ্ছে যাকে কেন্দ্র করে বা যার অন্যায়কে কেন্দ্র করে দেশ জুড়ে এত হইচই, হইহুল্লোড় বা গ্যাঞ্জাম হচ্ছে, আর এই কোটা ঘৃণ্য কোটা সংস্কৃতির প্রবক্তা যে বা দাতা যে, সে নিজেও প্ল্যান করে হোক বা শয়তানি বুদ্ধি দিয়ে হোক এই সংস্কৃতিটাকে চালু করেছে। দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করার উদ্দেশ্য উদ্দেশ্যে সম্ভবত চালু করেছে। যাই হোক, তো যেটাই হচ্ছে এটা শুধুমাত্র একজন ব্যক্তির ভুলের কারণে এগুলো হচ্ছে বা একজন ব্যক্তির শয়তানির কারণে এগুলো হচ্ছে। তো আমার কথা হচ্ছে, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে শুধু এখন না, বরং আরো বেশ কয়েক বছর আগ থেকে দেশের জনগণ তার উপরে এতটা অতিষ্ঠ হয়ে গেছে, এখন আর জনগণ আমার মনে হয় না যে চায় যে তিনি এখন চেয়ারে বসে থাকুক। তো যদি তিনি নীতি নৈতিকতা সম্পন্ন হয়ে থাকেন, আমার মনে হয় নিজেকে নিজে প্রশ্ন করা উচিত যে আসলে তিনি যেটা করছেন এটা কি ঠিক করছেন কিনা। এটা তিনি নিজেও ভালোভাবে হয়তো জানেন যে তিনি ঠিক করছেন না। যাই হোক, যেহেতু বাংলাদেশটা জনগণের কথাই আর কি, গণতান্ত্রিক দেশ, যদিও গণতন্ত্রকে আমি হারাম মনে করি, আমি গণতন্ত্রকে কখনোই বৈধ বলছি না, তাদের জনগণের কথা দিয়ে বা সরকারি কর্মকর্তাদের কথা দিয়ে আমি বলছি আর কি, যে তারাই তো বলে যে গণতান্ত্রিক দেশ তো গণতান্ত্রিক দেশ তো সেটাই যেখানে জনগণের চাহিদা মোতাবেক শাসন কার্য করা হয়। তো যেহেতু জনগণই এখন জনগণের আচরণ দ্বারা, জনগণের কথা ও জনগণের স্বীকৃতি দ্বারা জনগণ বোঝাচ্ছে যে তারা আর এখন আমাদের চেয়ারপারসনকে চাচ্ছেন না, তো তার উচিত হচ্ছে চেয়ার এখন খালি করে দেওয়া, আমার মনে হয়। যাই হোক, এখন আমার মনে হয় চেয়ারটা খালি করে দেওয়াটাই ভালো। আর সবচেয়ে বড় বিষয় হলো একই চেয়ারে বসে থাকতে বেশিক্ষণ ভাল লাগে না, বোরিং ফিল হয়, আমার নিজের এমনটা হয়। এখন যিনি বসে আছেন আমার মনে হয় তিনিও বোরিং ফিল করছেন। যদি বোরিং ফিল মনে হয় তাহলে, মনে না হলেও যেহেতু জনগণ চাচ্ছেন না আপনাকে আর, আপনার উচিত চেয়ারটা একটু ফাঁকা করে একটু রেস্টে থাকেন, ঘোরাঘুরি করেন, রিল্যাক্স থাকেন, হ্যাঁ অন্য কেউ এখন একটু চেয়ারটাই বসুক, অনেকদিন তো হয়ে গেল আপনি বসেছেন, চেয়ারটা এখন একটু ফাঁকা করলে আরেকজন বসতে পারে আর কি। যাই হোক ভিউয়ার্স, কিছু কথা বললাম, জানি না এই কথার কারণে কি হয় কি না হয়। তো আপনাদের মূল্যবান সময় দিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আরও ভিডিও দেখার জন্য সাথে থাকবেন, সাথে থেকে উৎসাহ দেবেন। ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে, আর পারলে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন। যদিও এটা আমার পার্সোনাল ভ্লগগুলোই বেশি, তবুও বলবো আন্তরিকতার খাতিরে লাইক কমেন্টে কমতি করবেন না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।